দয়া করে বক্সের সামন দিকে সবাই সরে যেতে হবে। বক্সের সামন দিকে যেখানে পিছনে আমাদের অতিথিবৃন্দ রয়েছেন এবং মহিলারা রয়েছেন, তারা এখানে বসে আছেন, যার জন্য আমরা আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনাদের আমরা অনুরোধ জানাচ্ছি দয়া করে বক্স থেকে সরে যাওয়ার জন্য। মঞ্চের সামনে যে বক্স, এখানে কেউ দাঁড়াতে পারবেন না, মঞ্চের সামনে এখানে কেউ দাঁড়াতে পারবে না। এবং আমাদের অতিথি মঞ্চ থেকে সবাই নেমে যান প্লিজ, মঞ্চ থেকে নামার জন্য আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চ থেকে সবাই নামার জন্য। আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে যারা রয়েছেন তাদেরকে নামানোর জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে মঞ্চ থেকে সবাই নামার জন্য। এবং আপনাদের মোবাইল সাবধান, আমরা বেশ কয়েকজনের মোবাইল হারিয়ে গেছে, আমরা এই তথ্য পেয়েছি, দয়া করে মোবাইল মোটরসাইকেল সাবধান রাখবেন দয়া করে। ভাই, মঞ্চে এখানে কেউ থাকতে পারবেন না এখানে।